আলহামদুলিল্লাহ, আমরা প্রায় 200-250 ফুট উপরে উঠলাম, যে পাহাড়ে আছি এখন প্রায় 200-250 ফুট উপরে আছি। তবে এটা কিন্তু বাংলাদেশের পাহাড়, কিন্তু আসলে আজকে দিনটা কিন্তু খুব,
বাংলাদেশ না এটা বর্ডারে ইন্ডিয়ার পাহাড়।
এটা কি ইন্ডিয়ার পাহাড়? সরি, এটা তবে ইন্ডিয়ার পাহাড় আমি মনে করছিলাম যে এটা
না, যত সীমানাটা পাইলাম এটা ইন্ডিয়া পড়ছে।
আমরা ইন্ডিয়ার পাহাড়ে আছি। তবে সামনে কিন্তু আবার কাঁটাতারের বেড়া, এই যে দেখা ওটা অনেক দূরে, তো এখানে যাওয়া সম্ভব না। কিন্তু এখন প্রায় 200-250 ফুট উপরে উঠলাম। তো এখন বর্তমানে ইন্ডিয়ার একটা সবচেয়ে উঁচু পাহাড়ে আছি। তো বাংলাদেশের যে দেখতে পাচ্ছেন, এই যে বাংলাদেশের যে আমাদের দেখা যাচ্ছে যে একদম পানি, পুরা বাংলাদেশ পানি, বৃষ্টির পানি, প্রচুর পানির কারণে বাংলাদেশে শুধু পানি দেখা যায়, পানি দেখা যাচ্ছে। এটা সব পুরাটা বাংলাদেশ, হ্যাঁ এটা বাংলাদেশ। আর এই যে এই দিক দিয়ে ইন্ডিয়া, এই যে ইন্ডিয়া, আমরা এখন ইন্ডিয়াতে আছি। এই পাহাড়টা আপনার প্রায় 250 ফুট উপরে আমরা উঠলাম।
ও দেশি গরু কিনে নে, আমরা ইন্ডিয়াতে গরু আনি, দেশি গরু কিনে নে।
অনেক কষ্ট হচ্ছে এখানে উঠতে উঠতে। তো দেখতে পাচ্ছেন, আর একটা দেখাই আমি, ইন্ডিয়া, ওই যে এই যে এটা দেখতে পাচ্ছেন, ওই যে সাদা সাদা ঘর দেখা যাচ্ছে, এটা হচ্ছে কিন্তু এটা ইন্ডিয়ার এটা ক্যাম্প, ইন্ডিয়ার ক্যাম্প, এটা ইন্ডিয়ার ক্যাম্প দেখা যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন আরও মানুষ আসতেছে, তো তারা কোথায় থেকে জানি আসছে। আপনারা কোথায় থেকে আসছেন ভাই?
আমরা ঢাকা থেকে।
ওরে বাবা, অনেক দূর থেকে আসছে। আমরা ময়মনসিংহ থেকে আসছি, এই ভাই ঢাকা থেকে আসছে তার বাচ্চাদেরকে নিয়ে। আর কখনো আসছিলেন এখানে?
হ্যাঁ, আরেকবার আসছিলাম।
আরেকবার আসছিলেন?
জি জি,
এখানে আসলে ভালো লাগে? এই আম্মু, তুমি আসছিলা না নতুন? তুমি কি আরো আসছিলা? তোমার এখানে ভালো লাগে? পাহাড় ভালো লাগে?
ভালো লাগে জি।
বলো বলো, পাহাড় ভালো লাগে। যাই হোক, তোমার কি এমন কষ্ট হচ্ছে? তোমার তো কষ্ট হচ্ছে না, তুমি তো কাঁধে আছো, বাবার কাঁধে আছে, তার অনেক অনেক ভালো লাগতেছে।
যে কষ্ট হচ্ছে।
তো আমরা দেখতেই পাচ্ছি যে এখানে কিন্তু আসলে অনেক মজার একটা জায়গা। আর রৌদ্র থাকলে কিন্তু প্রচুর প্রচুর এখানে বাতাস, কারণ সবচেয়ে উঁচু পাহাড়ে আছি, তো এই জন্য অনেক বাতাস এখানে। যাই হোক, আমরা অনেক উঁচু পাহাড়ে আছি। মানুষ কিন্তু অনেক মানুষ আরও আসতেছে, অনেক মানুষ ওঠার জন্য চেষ্টা করতেছে। তো মহিলারা আসলে এখানে ওঠার খুবই কষ্টজনক হয়ে যায়, খুবই কষ্ট হয়ে যায়। তো আমরা আসলে এখানে ঘুরে দেখার শেষ করার মতন না, এত সুন্দর সুন্দর জায়গা। এই যে দেখেন সাদা সাদা ঘরগুলা, ক্যাম্প। এই যে আরও মানুষ, আরও ছোট ছোট বাচ্চারা, এই বাচ্চারা কিভাবে জানি উঠছে আল্লাহ জানে, আমাদের যে কষ্ট হচ্ছে। তো বাচ্চারা এখানে, এই যে বাচ্চারা উঠতেছে।
এই তোমরা কেমনে উঠছো এখানে এত উঁচা? হ্যাঁ, তোমার কষ্ট হয় নাই? কষ্ট হয় না? ভালো লাগতেছে? তোমার ভালো লাগতেছে? হ্যাঁ, তোমার ভালো লাগতেছে এখানে আসছে তো? হ্যাঁ, তোমার নাম কি বলো? তোমার নাম কি? আফসানা। তো নাম বলো। ও, অনেক কষ্ট হচ্ছে যে মানে সে ধম ছাড়তেছে জোরে জোরে। তো আর এভাবে অনেক মানুষ ওঠার জন্য চেষ্টা করতেছে। আসলে যারা এখানে আসে তারাই বুঝতে পারবে যে এখানে এত একটা সুন্দর জায়গা। সুতরাং এই যে নিচেই এটা মানে চৈত্রি মাসের সিংনি মেলা হয়, এখানে আসলে মানুষ অনেকেই দেখা যায় পাহাড়ে উঠতে পারে। তো আমরা আজকে এখানে উঠলাম। যারা আসেন নাই অবশ্যই যেখানে সিংনি মেলা হয় এখানে অবশ্যই আসবেন। এটা কলমাকান্দা থানা, নেঙ্গুড়ার পাশেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।